ঘন ঘন ভূমিকম্প কোরআন হাদিসের আলোকে সতর্কবার্তা, আলেমদের বিশ্লেষণ। দেশের বিভিন্ন এলাকায় অনুভূত সাম্প্রতিক ভূমিকম্প মানুষের মনে নতুন শঙ্কা তৈরি করেছে। বিজ্ঞান বলছে, পৃথিবীর ভূস্তরে সঞ্চিত চাপের স্বাভাবিক মুক্তির কারণে ভূমিকম্প হয়। কিন্তু আলেমরা বলছেন, এই কাঁপনে আছে স্মরণ করিয়ে দেওয়ার এক আসমানি বার্তা। কোরআনের ইঙ্গিত, পৃথিবীর কাঁপন কোনোই উদ্দেশ্যহীন নয়। আলেমরা মনে করেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কোরআনের আয়াত আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে এবং তোমাদের নিজেদের মধ্যে যে বিপদ আপদ আসে সেগুলো ঘটেই আল্লাহর জ্ঞানে। সূরা হাদীদ 22 নম্বর আয়াত। আরেক স্থানে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মানুষকে সতর্ক করার জন্য বিভিন্ন নিদর্শন পাঠান যাতে তারা ফিরে আসে। সূরা রুম 41 নম্বর আয়াত। ধর্মীয় ভাষ্য অনুযায়ী ভূমিকম্প সেই নিদর্শনগুলোর একটি, যা মানুষের শক্তিকে মুহূর্তে ক্ষুদ্র করে দেয় এবং তাকে তার সৃষ্টিকর্তার দিকে ফিরে তাকাতে শেখায়। হাদিসে ঘন ঘন ভূমিকম্প সম্পর্কে কিয়ামতের আলামত হিসেবে উল্লেখ করেছেন। সহিহ বুখারীতে এসেছে, কিয়ামত আসার আগে ভূমিকম্প বেড়ে যাবে। আলেমদের মতে হাদিসের এই ইঙ্গিত মানুষকে ভয় দেখানোর জন্য নয়, বরং আত্মসমালোচনার আহ্বান হিসেবে উল্লেখ করা হয়েছে। পাপাচার ছড়িয়ে পড়লে সমাজে দুর্যোগ বাড়ে, হাদিসের সতর্কবার্তা রয়েছে। হাদিসে উল্লেখ আছে, কোনো জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়লে সেই জাতির মধ্যে প্লেগ ও বিভিন্ন বিপদ আপদ দেখা দেয়, যা তাদের পূর্বে জানা ছিল না। অর্থাৎ নতুন নতুন বিপদ আপদ মানুষের উপরে আল্লাহর গজব হিসেবে আবর্তিত হয়। আজকে সমাজে কিন্তু পাপ কাজের অভাব নেই। জেনা, ব্যভিচার এবং ফ্রি মিক্সিংয়ের নামে জেনার যে প্র্যাকটিস করা হয়, তা আমাদের আবারও স্মরণ করিয়ে দেয় আমাদেরকে পাপ থেকে দূরে থাকা প্রয়োজন। মানুষ যখন অসংযম, অবহেলা ও নৈতিক অবক্ষয়ের দিকে ঝুঁকে পড়ে, তখন আল্লাহ বিভিন্ন উপায়ে মানুষকে সতর্ক করেন, যার মাধ্যমে ভূমিকম্প হতে পারে। কিছু কিছু আলেমের মন্তব্য, মাটির কাঁপন হয় আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময়। দেশের শীর্ষ আলেমরা বলেন, ভূমিকম্প কেবল কম্পন নয়, এটি মানুষের জন্য জাগরণের দরজা। তাদের ভাষায়, যখন পৃথিবী কাঁপে তখন আসলে মানুষের মনকে কাঁপিয়ে বলে, ফিরে এসো তোমার রবের দিকে। দুর্যোগের মুহূর্তে করণীয় আমল: বেশি বেশি তওবা, ইস্তেগফার পড়া এবং দুরূদ শরীফ পড়া, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা বিপদ আপদ থেকে বাঁচার জন্য, খারাপ কাজ পরিহার করা, নিজের ভুলের জন্য আল্লাহর কাছে তওবা করা। হাদিসে এসেছে, যে কোনো বিপদের সময় আল্লাহর কাছে দোয়া করো, তিনি দোয়া কবুল করেন। তিরমিজি। আলেমরা বলেন, এ সময় মানুষের উচিত সংশোধনের পথ নেওয়া, তওবা করা, আল্লাহর কাছে নিরাপত্তা ও শান্তি কামনা করা।
অন্যায়ের পথ থেকে দূরে থাকা। আজকের এই ভূমিকম্প তাই শুধু ভূগর্ভের গর্জন নয়, এ যেন আকাশের এক নরম ধাক্কা, মানুষকে স্মরণ করিয়ে দেয়া, বিজ্ঞানের এই যুগে মানুষ শক্তিশালী হলেও নিয়ন্ত্রণ সবটাই আল্লাহর হাতে। প্রাকৃতিক ও আধ্যাত্মিক দুদিক থেকেই এই ঘটনা আজ দেশের আলোচনার কেন্দ্রবিন্দু। তাই আমরা বিজ্ঞানের যত উৎকর্ষতার যুগেই বসবাস করি না কেন, আমরা নিজেদেরকে যতই শক্তিশালী বলি না কেন, আমরা যে আল্লাহ তাআলার ক্ষমতার কাছে অতি নগণ্য, তা আল্লাহ তাআলা সামান্য কয়েক সেকেন্ড এই ভূমিকম্পের মাধ্যমে আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। তাই আসুন আমরা ফিরে আসি আল্লাহর দিকে, তার দ্বীনের দিকে, আমরা তওবা করি এবং জেনা, ব্যভিচার এবং অন্যায় অনাচার থেকে আমরা যেন দূরে থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।